আসসালামু আলাইকুম ফোনহার থেকে মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য দামাকা অফার নিয়ে ফোনহার থেকে আজকে আইফোন স্যামসাং এবং গুগলের কিছু কালেকশন আছে দেখাই দেব আপনাদেরকে স্পেশাল আজকে অফার নিয়ে থাকবে তো যারা অবশ্যই আইফোন বা আপনার স্যামসাং ইউজার আছেন আজকে বেস্ট একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ মার্কেটের একটা চ্যালেঞ্জ রেট থাকবে তো যারা ফোন নিতে আগ্রহী আমাদের ফোন হাটে চলে আসবে আর বৃহস্পতিবার শুক্রবারের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে যারা একেবারে ফোন নিতে আগ্রহী একেবারে কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আর যারা ফোন নিতে আগ্রহী খুবই দ্রুত চলে আসুন ফোন আরে আসলে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি আপনারা বিস্তারিত অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন তো আমরা ভিডিওতে চলে যাচ্ছি আর আমাদের ফেসবুক ইউটিউব টিকটক চ্যানেল যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তো আমরা ফার্স্টে আইফোন দিয়ে শুরু করি ইনশাল্লাহ মার্কেটের একটা বেস্ট প্রাইস দিব আইফোনের এবং ভালো কালেকশন আছে ফার্স্টে আইফোন এইট দিব সিক্সটি ফোর জিবি একদম অ্যাকুরেট প্রোডাক্ট আছে এবং এ ক্লাস কন্ডিশন মাত্র তেরো হাজার টাকায় আইফোন এইট মার্কেটে এ যাব সর্বোচ্চ চ্যালেঞ্জ রেট দিলাম তেরো হাজার টাকায় আইফোন এইট সিক্সটি ফোর জিবি পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনার আইফোন এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন আইফোন এক্সেস শুক্রবার বৃহস্পতিবার যারা নেবেন তাদের জন্য এই অফার থাকবে দাম মাত্র পঁচিশ হাজার টাকায় আইফোন এক্সেস দুশো ছাপ্পান্ন জিবি হট প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপরে দেখা যাচ্ছে আইফোন 8 প্লাস আছে 64 জিবি এবং 100 পার্সেন্টই অথেন্টিক ডিভাইস কোনো খোলা বিডিং নাই নিঃসন্দেহে দিতে পারো 8 প্লাস আজকে রেট হবে মাত্র 18000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন 8 প্লাস 64 জিবি এরপর চলে যাবে হচ্ছে 11 প্রো ম্যাক্স 256 জিবি এবং ব্যাটারি কন্ডিশন ভালো আছে খুবই চমৎকার অথেন্টিক ডিভাইস আছে 11 প্রো আজকে সর্বনিম্ন রেট পেয়ে যাবেন 11 প্রো ম্যাক্সের আজকে রেট হলো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে এরপরে চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ এই যে বক্সহ প্রোডাক্ট আছে আইফোন টুয়েলভের একশো আড়াই জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আইফোন টুয়েলভ যারা নিতে আগ্রহী নিতে পারেন আর রিজনেবল প্রাইস একবার মার্কেট চ্যালেঞ্জ রেট আজকে রেট থাকবে বক্স সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ একশো আড়াই জিবি ব্যাটারি পার্সেন্ট ভালো আছে খুবই চমৎকার ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপরে চলে যাবো ছেলেটা আইফোন ইলেভেন বক্স সহ একবারে মার্কেট চ্যালেঞ্জ থাকবে আইফোন ইলেভেন একশো আড়াই জিবি বক্স সহ আজকে রেট থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশের চ্যালেঞ্জ সারা বাংলাদেশের চ্যালেঞ্জ ব্যাটারি হচ্ছে প্লাস আছে আপনার আইফোন ইলেভেন ডোয়েল সিমের প্রোডাক্ট পেয়ে দেবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে দেবেন মার্কেট চ্যালেঞ্জ রেট এরপরে দেখা হচ্ছে যে আইফোন থার্টিন বক্সহ সহ একশো আড়াই জিবি এবার সুপার কালার কন্ডিশন খুবই সুন্দর চমৎকার রেট থাকবে ইনশাল্লাহ আজকের রেট থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন থার্টিন একশো আড়াই জিবি বক্সসহ তারপরে চলে যাব হচ্ছে আইফোন থার্টিনের যেটা বক্স সারা এই যে বক্সারা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আইফোন থার্টিন একশো আড়াই জিবি ব্যাটারি এইটি এইট প্লাস নাইনটি আছে যারা আইফোন থার্টিন নিতে আগ্রহী আজকের রেট থাকবে মাত্র তেতাল্লিশ হাজার দুশো টাকায় পেয়ে যাবেন আইফোন থার্টিন একশো আড়াই জিবি মার্কেটের চ্যালেঞ্জ রেট শুক্রবার বৃহস্পতিবারের জন্য এই অফার তেতাল্লিশ হাজার দুশো টাকায় আইফোন থার্টিন একশো আড়াই জিবি একবারে মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম ইনশাল্লাহ খুব দ্রুত চলে আসুন এরপর দেখা পাচ্ছে আইফোন টুয়েলভ এই যে একশো আড়াই জিবি আইফোন টুয়েলভ অ্যাভেলেবেল আছে যার যে কবি লাগে নিতে পারবেন আইফোন টুয়েলভ এর রেট থাকবে শুধু শুক্রবার এবং বৃহস্পতিবারের জন্য স্পেশাল অফার মার্কেট চ্যালেঞ্জ রেট এটা রেট থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ একশো আড়াই জিবি একদম সর্বনিম্ন রেট ইনশাল্লাহ এরপরে চলে যাওয়া হচ্ছে গা টুয়েলভ মিনি একবারে মাথা নষ্ট প্রাইস দিব টুয়েলভ মিনি নাইনটি প্লাস ব্যাটারি আছে একশো আড়াই জিবি রেট থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম ইনশাল্লাহ এরপরে আইফোন ইলেভেন একশো আড়াই জিবি বক্স আরও প্রোডাক্ট পেয়ে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এ যাবৎ সর্বনিম্ন রেকর্ড প্রাইস দিলাম ইনশাল্লাহ এরপরে দেখা যাচ্ছে কি আইফোনের থার্টিন প্রো একশো আড়াই জিবি কালারটা খুবই সুন্দর আর এই কালারটার অনেক চাহিদা এটাও নাইনটি প্লাস ব্যাটারি আছে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন থার্টিন প্রো আজকে রেট থাকবে মাত্র কিন্তু আমি দেখা দিচ্ছি একশো আড়াই জিবিটা দেখাই এটাও হচ্ছে খুবই সুন্দর প্রোডাক্ট টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবি আজকে রেট থাকবে এলাকা দুইটা কালার আছে মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জুবি একবারে মাথা নষ্ট অফার প্রাইস এই যারা নিতে চাচ্ছেন আর কি আইফোন টুয়েলভ প্রো শুধুমাত্র ফোন হাটাই সম্ভব এত দামাকা দেওয়ার জন্য এরপরে জিবি আজকে রেট থাকবে হলো মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো একশো আড়াই জিবি এটা ফোন হারাই সম্ভব এই দামাকা এরপরে চলে যাবো সেখানে টুয়েলভ প্রো ম্যাক্স এই যে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আড়াই দুশো ছাপ্পান্ন যার যেটা লাগে নিতে পারবেন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আড়াই জিবি রেট থাকবে হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো আর দুশো ছাপ্পান্ন জিবি টুয়েল প্রো ম্যাক্স থাকবে হচ্ছে কি মাত্র আটান্ন হাজার টাকা যার যেটা লাগে নিতে পারবে টুয়েল প্রো ম্যাক্স এরপরে চলে যাবো হচ্ছে কিয়া প্রো ম্যাক্স একবারে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিবো ফোরটিন প্রো ম্যাক্স মার্কেটের সর্বোচ্চ লেটেস্ট এবং ফেটেস্ট প্রাইস দিয়ে দিবো আপনাদেরকে মার্কেটে পঁচানব্বই রেট চলে পাঁচশো বারো জিবি তিরানব্বই রেট চলে আজকে রেট থাকবে হলো মাত্র একানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো এইটি সিক্স এবং অথেন্টিক ব্যাটারি আছে হান্ড্রেড পার্সেন্ট এরপর ফলে দেখা যাচ্ছে প্রো ইতিহাসের সর্বরেট সর্ব ইতিহাসে সর্বশেষ রেট দিব ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন প্রোডাক্টটা একটু আনফ্রেশ আছে এই কারণে আজকে রেট থাকবে মাত্র টাকায় ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জি পঁচাশি হাজার টাকার প্রোডাক্ট ছিষট্টি হাজার টাকা প্রায় উনিশ বিশ হাজার টাকা কমে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এরপর দেখা প্লাস দুইটা ভেরিয়েন্ট প্লাস এক আছে প্রোডাক্টে এই প্রোডাক্টটা আজকে রেট দেবো হালকা একটু আনপ্লাস এবং একশো পার্সেন্ট অথেন্টিক কোনো ধরনের বুস্ট বা কোনো কিছু করা নাই এই প্রোডাক্টটা আজকে প্লাস পেয়ে যাবেন রেট এলো মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো প্লাস পেয়ে যাবেন একশো আঠাশ জিবি দেখা যাচ্ছে ফোর এই যে এইটটি ফোর ফোরটিন আছে একেবারে রিজনেবল প্রাইস আজকে রেট থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারেন ফোরটিন একশো আড়াই জিবি এর দেখা যাচ্ছে আপনার ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েসিভ হংকং ভেরিয়েন্টেড নাইনটি ওয়ান প্লাস ব্যাটারি আছে একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস এর আগে দিয়েছিলাম এক লাখ সতেরো হাজার টাকায় আজকে এক লাখ পনেরো হাজার টাকায় ফিফটিন প্রো ম্যাক্স ফিজিক্যাল ডুয়েসিভ মার্কেট চ্যালেঞ্জ রেট শুধু ফোন আরেই সম্ভব আপনাদেরকে এই প্রাইস দেওয়ার জন্য এরপর দেখা করছি ফিফটিন প্লাস একশো আড়াই দুশো ছাপ্পান্ন আজকে ফিফটিন প্লাস নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এই প্রোডাক্টটা আজকে অফার রেট থাকবে এর আগে ছিলাম হচ্ছে আর আজকে রেট দিব হচ্ছে আজকে রেট পাবে 128 সিক্স 256 পর্ব হচ্ছে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা দুশো 15 ফিফটিন প্লাস এরপরে যা চলে যাবো হচ্ছে আইফোনের এই মুহূর্তে এই কালেকশন আছে এরপরে চলে যাব অ্যান্ড্রয়েডে আজকে জনপ্রিয় একটা সুপার রেট দিবো এস টোয়েন্টি ফোর অল্টা ছাপ্পান্ন ফিজিক্যাল রুইল সিম

পাবেন না উইদাউট শুধু বক্স এটা আজকে রেট থাকবে মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন এর আগে দিছিলাম বিরাশি টাকায় আজকে রেট হলো চার টাকা ডিসকাউন্ট দেওয়া সেভেন্টি এইট ফাইভ এস টোয়েন্টি ফাইভ সরি পাঁচশো বারো জিবি বারো পাঁচশো এরপর হচ্ছে এস টোয়েন্টি প্লাস এই ছাপ্পান্ন আজকে অফার প্রাইস ফিজিক্যাল মাল মার্কেটে খুবই রেয়ার আর এই দিছিলাম হাজার রেট মাত্র আটষট্টি হাজার টাকায় টাকা কমে দিলাম একশো ফ্রেশ আছে এস প্লাস হচ্ছে এস প্লাস এর আগে হলো আটান্ন হাজার রেট মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস মার্কেটের চ্যালেঞ্জ রেখে দিলাম একশো পার্সেন্ট রেশ কন্ডিশন দুশো ছাপ্পান্ন আর জিবি র্যাম চমৎকার একটা ফোন পাঁচ হাজার এম এর ব্যাটারি একটা স্পেশাল গেমিং ডিভাইস খুবই চমৎকার তারপরে হচ্ছে এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন বক্স শো আছে বক্স বক্সারাও আছে যার যেটা লাগে নিতে পারবেন দুশো ছাপ্পান্ন বক্স বক্সহ আজকের রেটটা মাত্র সাতচল্লিশ হাজার টাকায় থাকবে এবং যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন বক্স সহ এটা রেটে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি থ্রি এরপরে চলে যাবো হচ্ছে এলাকা এস টোয়েন্টি থ্রি আজকে রেট থাকবে এলাকা মাত্র বাহাত্তর টাকার প্রোডাক্ট মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আলটা ছাপ্পান্ন চমৎকার হচ্ছে এস টোয়েন্টি টু আট জিবি একশো জিবি সুপার ফ্রেশ কন্ডিশন আছে আজকে রেট থাকবে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি টু ওয়াল্টা একশো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে নোট টোয়েন্টি আলটা সর্বকালের সেরা অফার প্রাইস মার্কেটের রেট চলে আটত্রিশ হাজার টাকায় রেট নোট টোয়েন্টি আলটা একশো বাড়তেন্টি অথেন্টিক কোন ধরনের খোলা পেটাই নেই চমৎকার ফোন ফুললি ফ্রেশ আছে এর ফলে দেখা যাচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার একটা ফোন একেবারে এ ক্লাস কন্ডিশন আছে এইটা রেট থাকবে আজকে অন্য অন্য জায়গায় রেট ছিল বত্রিশ টাকায় আর আজকে রেট থাকবে হলো মাত্র উনত্রিশ হাজার টাকায় দুশো জিবি এস প্লাস যারা ব্লগ ভিডিও করতেছেন ভালো ক্যামেরা ফোন সব বড় ডিসপ্লে চার্জের ব্যাক আপ ভালো তাহলে অবশ্যই এই ফোনটা নেবেন তারপরে চলবে স্যামসাং এর ফিলিপ ফোর এক লক্ষ টাকার ফোন মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকে রেট থাকবে ফিলিপ ফোর মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক ফোন ফিজিক্যাল এবং ইসিম সহ আট জিবি র্যাম একশো জিবি স্টোরেজ মাত্র তেত্রিশ টাকা ফিলিপ পেয়ে যাবেন স্যামসাং এস টেন স্পেশাল এডিশন এক লক্ষ বিশ হাজার টাকা দাম এটা একটা ব্র্যান্ড নিউ ফোন ছিল এটা সিরামিক্স বডি বডি হচ্ছে গোল্ড কালার আর এটা এস টোয়েন্টি ফাইভ আল্ট্রার ক্যামেরার সাথে কম্পেয়ার করতে পারবেন এটার ক্যামেরা এত সুন্দর ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট এস টেন প্লাস এটা তো আপনারা জানেন চমৎকার একটা ফোন এটা আমি ক্যামেরা একটু দেখাই দিচ্ছি এটা হলো স্পেশাল এডিশন চমৎকার একটা ফোন এটা রেট ছিল এর আগে বত্রিশ হাজার টাকা আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া দাম হলো মাত্র আড়াইশ হাজার টাকা পেয়ে যাবেন এস টেন প্লাস স্পেশাল এডিশন আর রেগুলার যেটা এটা হলো আপনি চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টেন প্লাস আট জিবি আর সারা জিবি তারপরে চলে যাবো স্যামসাং এ সেভেন্টি থ্রি এটা হলো প্রায় পঁচাত্তর হাজার টাকা দাম এই প্রোডাক্টটা বক্স সহ এনটেক একটা প্রোডাক্টের দাম আর এই প্রোডাক্টে প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং কি হচ্ছে বক্সহ চলে যাবে স্যামসাং এ চুয়ান্ন পঞ্চান্ন সেই প্রোডাক্ট আজকে আমাদের কাছে রেট থাকবে এর আগে রেট দিয়েছিলাম হলো পঁচিশ হাজার পাঁচশো টাকায় আর আজকে রেট দেবে তেইশ হাজার পাঁচশো টাকায় এ চুয়ান্ন ছয় জিবি একশো জিবি সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ দিলাম এরপরে হচ্ছে এস টোয়েন্টি

সত্তর হাজার টাকার ফোন আড়াইশ হাজার টাকা ছিল রেট আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম হলো ছাব্বিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান এফ ই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপর হচ্ছে এস টেন এটা দেখে দিচ্ছি এরপর হলো এস টেন আট জিবি একশো আড়াই জিবি নব্বই হাজার টাকা দামের প্রোডাক্ট আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায় কার ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট স্যামসাং এর চমৎকার একটা ফোন এটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা হচ্ছে সর্বোচ্চ সেরা সেলিং প্রোডাক্ট এবং ইনটেক এবং ইউজ প্রোডাক্টের মধ্যে এবং বেস্ট প্রোডাক্ট বলার চল এটা হচ্ছে আজকে আমাদের কাছে রেট থাকবে এটা রেট ছিল আপনার উনত্রিশ আড়াইশ হাজার টাকা আর আজকে রেট থাকবে এগুলো মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আর যদি দুইশো ছাপ্পান্ন এস টোয়েন্টি ওয়ান মার্কেট ওয়ান্ডেড স্যামসাং এ পঁচিশ এটা হচ্ছে আর জিবি একশো আড়াই জিবি পাঁচ হাজারি দুই হাজার চব্বিশ সালের ফোন একটা অনেক হেভি প্রোডাক্ট এটা এরপর হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি এটার দাম প্রায় সাটার হাজার টাকা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ছিল স্যামসাং এ ফিফটি থ্রি চমৎ ফোন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আর জিবি র্যাম ছয় জিবি র্যাম একশো

এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ আজকে রেট থাকবে দুই হাজার টাকায় কম আমরা এরা কিন্তু ছিলাম আঠারো হাজার টাকায় আজকে দুই হাজার টাকা কম মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবে স্যামসাং এফ পনেরো ছয় একশো আঠাইশ ফাইভ জি ফোন স্যামসাং এফ এম ফিফটি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি একশো আট মেগা পিক্সেল ক্যামেরা বড় ডিসপিল মধ্যে চমৎকার একটা ফোন যারা ব্লগ ভিডিও করতে চান একটা হেভি হ্যান্ডি ফোন চান যা দুইশের পাঁচ দশ বছর বিশ বছর ইউজ করবে

খুবই চমৎকার একটা ফোন কোনো ধরনের ক্লাইম নাই এটা রেট ছিল এর আগে 22000 টাকায় আজকে আরো 1000 টাকা ডিসকাউন্ট দে 21000 টাকা পেয়ে দেবেন শুক্রবার এবং বৃহস্পতিবারে যারা ফোনটা নেবেন এর হচ্ছে অন্য 8GB 256GB 5G ফোন চমৎকার 5000 হাজার এম ব্যাটারি ফোন 99% ফ্রেশ কন্ডিশন বলার চলে এই প্রোডাক্টটা অথেন্টিক একটা প্রোডাক্ট যারা অনেক হেভি লং লঙ্কা বিস করতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন এটার দাম হলো এর আগে দিছিলাম বললকে আপনার বাইশ হাজার টাকায় আজকে 1000 টাকা কম আরো এক হাজার টাকা কমে একুশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধু ফোন হারেই পসিবল এই দামাকা দেওয়ার জন্য এরপরে চলে যাব তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটা ফোন ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরে স্যামসাং এ থার্টি ওয়ান আর ডিসপ্লে দেখলে শান্তির চমৎকার একটা ফোন এটা আজকে রেটে আগে দিলাম চোদ্দ হাজার টাকায় আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট মাত্র বারো হাজার টাকায় আপনার রাফ অ্যান্টাভিশ করার জন্য এই ফোনটা নিতে পারেন আপনারা চমৎকার ফোন যারা সুপার এন ডিসপ্লে এবং ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন এরপরে চলে যাবো গুগল এর কিছু কালেকশন আছে আর এর থাকি একটা ওয়ান প্লাস আছে ওয়ান প্লাস টুয়েল যারা হচ্ছে ওয়ান প্লাস লাভ আর ওয়ান প্লাস পছন্দ করেন ফোন হার থেকে আপনি নিঃসন্দেহ নিতে পারেন আর ওয়ান প্লাস কিন্তু এখন গ্রিন লাইনের চ্যালেঞ্জ মার্কেট চ্যালেঞ্জ যা সে গ্রিন লাইন পরে না চমৎকার একটা ফোন বারো জিবি র্যাম সরি ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ এর আগে দিয়েছিলাম বাষট্টি হাজার টাকায় আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিলে যা হয় এটা মাত্র আঠান্ন হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ ষোলো পাঁচশো বারো এ যাব সর্বনিম্ন রেকর্ড প্রাইস দিলাম আপনাদেরকে এবং ব্যাটারি আছে নাইনটি সেভেন আইফোনের মতো কিন্তু ওয়ান প্লাস ও ব্যাটারি পার্সেন্ট সিস্টেম করে দিছে এবং নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে মাত্র আটান্ন হাজার টাকায় ওয়ান প্লাস টুয়েলভ তারপর ওয়ান প্লাস এর আরো দুটা প্রোডাক্ট আছে দেখা দিচ্ছি ওয়ান প্লাস নর্থ সি থ্রি

এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার সেভেন এটা ছিল প্রায় ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে রেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পিকেন এ পেয়ে যাবেন এ যাবৎ সর্বকালের সেরা রেট এবং একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস কোনো ধরনের ইস্যু নাই আর নেটওয়ার্কের যদি কোনো সমস্যা হয় এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আদার সার্ভিসের জন্য আর লাইফ টাইমের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কিনেন এর দেখা দেখা কি আপনার Pixel 7 Pro যেটা হচ্ছে সর্ববৃহৎ ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন যারা ব্লগ ভিডিও করতে চান লং টাইম ইস করতে চান আর কোন ধরনের সমস্যা নাই এই প্রোডাক্টটা নিতে পারেন এটা হচ্ছে 12256 আমাদের কাছে এর আগে কিছিলাম 42000 টাকায় আজকে 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40000 টাকায় আর যেটা হচ্ছে কি আমরা Pixel 7 Pro 128GB এটা রেট ছিল 40000 টাকায় আজকে 3000 টাকা ডিসকাউন্ট এটা লগা মাত্র 37000 টাকায় পেয়ে যাবেন Pixel 7 Pro 128 Pixel 6 পঞ্চাশ হাজার টাকা দামের প্রোডাক্ট আজকে রেট থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আর জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ ডুয়েল সিম এর ফেসিলিটি আছে পিকজেলের প্রতিটা ফোনে চমৎকার একটা ফোন ব্যাটারির ব্যাক আপ ভালো যারা ব্লগ ভিডিও করতে চান এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পিকজেল সিক্স এরপরে চলে যাবো রিয়েলমির কিছু কালেকশন আছে রিয়েলমির ইলেভেন প্রো এটা একটা হলো বক্স চার্জার সহ আর একটা হলো বক্স চার্জার নাই রিয়েলমির ইলেভেন প্রো আজকে রেট থাকবে আপনারা যারা যেটা নিতে চান এরপর হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো প্লাস যেটা দুশো মেগাপিক্সেল ক্যামেরা বারো দুশো ছাপ্পান্ন এটা রেট ছিল হচ্ছে তিরিশ হাজার টাকায় আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফোন হার থেকে আপনার এই পছন্দের ফোনটা নিতে পারেন এবং একশো পার্সেন্ট অথেন্টিক খোলা ফেটেই নাই এবং খুবই চমৎকার একটা ফোন এরপরে হচ্ছে রিয়েলমির টুয়েলভ প্লাস চমৎকার একটা ফোন ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর তো যারা অবশ্য নিতে আগ্রহী এটা হলো বক্স চার্জার সার শুধু ডিভাইস আজকে রেট থাকবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আজকের রেট হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আর যেটা হলো বক্স চাদা সহ নিরানব্বই ফ্রেশ কন্ডিশন এটা রেলওয়ে লোকাল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় তো যার যেটা লাগে নিতে পারবেন সর্বশেষ আখিরি একটা ফোন এটা হচ্ছে রেডমি নোট থার্টিন ফাইভ জি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আট জিবি র্যাম চমৎকার এটা ফোন ফাইভ এবং এটা হচ্ছে সাইড মাউন্টিং ফিঙ্গার প্রিন্ট চমৎকার এটা রেডিও উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ফোনটা আমাদের কাছ থেকে এই ছিল আপনাদের এই অফারের কালেকশন আর যারা যে কোনো ফোন কিনেন স্মার্টফোন কিনলে আমাদের ফোন হাট থেকে একটা এলইডি টিভি পানি গরম করার একটা ইলেকট্রিক মেশিন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে তো আমাদের লোকেশনে আপনারা চলে আসুন যমুনা ফিউচার পার্ক লিপস্টিক চার ব্লক হচ্ছে ডি ফোন হাটে আসলে পেয়ে যাবেন আমাদের আমাদের থেকে আর কি এই ফোন গুলো নিতে পারবেন সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিয়ে থাকি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আলাইকুম